এনএসআই, ডিজিএফআই থেকে যা শুরু করে সব।
শেখ হাসিনা সরকার পতনের পর গেল সপ্তাহে একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলেন চিত্রনায়িকা mahiya mahi. ওদিন বিমানবন্দরে অনেকটা সময় বসে থাকতে হয়েছে তাকে। কারণ দেড় ঘন্টা অপেক্ষায় রেখে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে নায়িকার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে বলেও জানান মাহি নিজেই। এদিকে সরকার পতনের পর শোবিজ অঙ্গনেও এক ধরনের স্থবিরতা চলছে, আটকে আছে শিল্পীদের কাজ। এই তালিকায় আছেন মাহিয়া মাহিও। গেল মাসে তার স্বপ্নবাজি সিনেমার কাজ শুরুর কথা ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশ উত্তাল হওয়ায় আপাতত বন্ধ আছে এর শুটিং। আর কবে নাগাদ শুরু হবে সে কথাও জানেন না এই চিত্রনায়িকা। এসবের মধ্যে নায়িকার বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে পুরনো একটি ফেসবুক পেজ, যেটির নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে, তাও আবার ভেরিফাইড পেজ। দু হাজার চোদ্দ সালে নায়িকার এই পেজটি হ্যাক হয়, এখনো পর্যন্ত তার নিজের নিয়ন্ত্রণে আনতে পারেননি তিনি। আর এর কারণে মাহি নিজের অ্যাকাউন্ট বা পেজ ভেরিফাইড করতে পারছেন না। বাধ্য হয়ে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছে পরামর্শ চেয়েছেন অগ্নিকন্যা খ্যাত এই চিত্রনায়িকা। অভিনেত্রী পরিচয়ের বাইরেও mahiya mahi রাজনীতিতে বেশ সক্রিয় ছিলেন। আওয়ামী লীগের হয়ে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু দলের সমর্থন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হয়ে খুব একটা সুবিধা করতে পারেননি এই অভিনেত্রী।